সম্মানিত সভাপতি হুমায়ুন কবির উপস্থিত, সামনে উপস্থিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। নেতৃবৃন্দ, আমার আরেকটি কর্মসূচি থাকার দরুন আমি একটু আগে বক্তব্য দিয়ে চলে যাচ্ছি। প্রধান অতিথি আমাদের সালাম ভাই, উনি পার্টি অফিসে একটি প্রোগ্রাম চলছে, এখান থেকে উনি আসছেন। তো আজকে আমরা এখানে অবস্থান কর্মসূচি, অবস্থান নিয়েছি এই কারণে যে আপনারা নিশ্চয়ই অবগত আছেন, এই একটি ফেসিবাদের পতন হয়েছে। এদেশের ছাত্র জনতা মাত্র 20 থেকে 25 দিনের মাথায় আন্দোলন সংগ্রাম করে ফেসিবাদের পতন হয়েছে। দীর্ঘ 17 বৎসর আমরা রাজপথে ছিলাম, আমরা আন্দোলন সংগ্রাম করে আমরা যখন একটি পর্যায়ে নিয়ে আসছি, তখন এদেশের ছাত্র জনতা, রিক্সাওয়ালা, শ্রমিক জনতা সবাই মিলে এই ফেসিবাদের পতন হয়েছে। 15 জন রিক্সাওয়ালা তারা নিহত হয়েছে। আমাদের 5 শতাধিক নেতাকর্মী এই ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে তারা নিহত হয়েছে, শাহাদাত বরণ করেছে। আজকে আমাদের সমর্থনেই এই বর্তমান অন্তর্বর্তী সরকার, এবং আমরা চাই এই সরকার খুব দ্রুত গতিতে প্রয়োজনীয় সংস্কার করে একটি নির্বাচন ঘোষণা করুক। কারণ আপনারা জানেন, অনির্বাচিত কোনো জিনিসই কলম ভালো না। আর সেটা জাতীয় নির্বাচন বলেন, আপনি কি বলেন, সমিতি বলেন, আপনার যে কোনো ব্যাপারই বলেন, কোনোটাই কোনো ভালো না, কোনো কিছু মঙ্গল বয়ে আনে না। কারণ নির্বাচিত ব্যক্তিরা তাদের কমিটমেন্ট থাকে, তাদের ওয়াদাবদ্ধ থাকে, তাদের প্রতিজ্ঞা থাকে যে আমাকে জনগণ ভোট দিয়েছে, আমি জনগণের সেবা করব, জনগণের কাজ করব, এটাই থাকে নির্বাচনের প্রতি। কিন্তু আপনারা সংস্কারের নামে যদি আপনারা বছরের পর বছর আপনারা চলতে থাকেন, তাহলে কলম মানুষ সেটা ভালোভাবে নেবে না, এবং প্রয়োজনে আমরাও বাধ্য হব তখন রাজপথে নামার জন্য। সংগ্রামী সাথী ভাইরা, আজকে এই অবস্থান কর্মসূচির মাধ্যমে আমরা চাই আমাদের নেতারা যারা আছেন সবাই, আমাদের মহাসচিব থেকে শুরু করে সবার একই বক্তব্য, এই সরকারকে আমরা সার্বিক সহযোগিতা করতে প্রস্তুত। কিন্তু এই সরকারের যে বর্তমান যে কার্যকলাপ, আমরা এই ব্যাপারে খুব উদ্বিগ্ন এবং আমরা এই ব্যাপারে খুব চিন্তা ভাবনা করছি যে এই সরকারের আজকে মানুষের দ্রব্যমূল্য নাগালের বাইরে, আইন শৃঙ্খলার চরম অবনতি হয়েছে, বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা চলছে। আজকে এই সরকার এটি সামাল দিতে পারছে না। তাই আমরা মনে করি আজকে বিএনপি একটি এদেশের একটি বৃহৎ দল, যে দল সবসময় রাষ্ট্রীয় ক্ষমতা এসেছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দল, বেগম খালেদা জিয়ার আপসহীন নেতৃত্বে আমরা 9 বৎসর স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন সংগ্রাম করেছি। বেগম খালেদার নেতৃত্বে 17 বছর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছে এবং তার কারণেই আজকের ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতন হয়েছে। আপনারা লক্ষ্য করেছেন, এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের ভারতে বসে তারা যে ষড়যন্ত্র করছে প্রতিনিয়ত। গত পরশুদিন দেখবেন নোয়াখালীতে যুবলীগের এক নেতা বলেছে ডক্টর ইউনূস পালিয়ে গিয়েছে, সেই জন্য সে কি করেছে, তারা বিএনপির বাড়িতে হামলা করতে গিয়েছে, সেখানে চারজনকে ধরা হয়েছে। কারণ এটা কিসের আলামত? আজকে তারা বিভিন্ন জায়গায় গুজব ছড়াচ্ছে যে ছাত্রদের মধ্যে আর বিএনপির মধ্যে বড় দলের সাথে একটি গণ্ডগোল বেঁধে গিয়েছে। এইসব কিছু না, আমরা চাই দেশে একটি সুন্দর পরিবেশ থাক, সেই পরিবেশে মানুষ তার ভোটের অধিকার প্রয়োগের জন্য 17 বৎসর আন্দোলন সংগ্রাম করেছে। 17 বছর আমাদের দাবি একটি ছিল যে একটি সুষ্ঠু নির্বাচন, যার যার ভোট সে দিবে, সেটাই ছিল আমাদের দাবি। কিন্তু ফ্যাসিস্ট আওয়ামী লীগ কলম সেটা মেনে নেয়নি। সেই জন্য তাদের পরিণতি কি ভয়াবহ হয়েছে, তারা বাধ্য হয়েছে হাসিনা দেশ ছেড়ে আওয়ামী লীগ আজকে বিভিন্ন জায়গায় পালিয়ে আছে, লুকিয়ে আছে। তাই আমি আপনাদের এই বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো, আপনারা অবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করুন, রোড ম্যাপ দাখিল করুন। আর না হয় ফ্যাসিস্ট আওয়ামী লীগের যে পতন হয়েছে সেটা নিশ্চয়ই আপনারা দেখেছেন কিসের জন্য হয়েছে। কারণ এই বর্তমান নির্বাচন কমিশন, আমি যতটুকু জানি, তারা খুব ভালো কাজ করছে। নির্বাচন কমিশনের তারা একটি ভালো, নির্বাচন কমিশনে ভালো ভালো কিছু লোক এসেছে এবং তাদের কাজকর্ম চলেছে। আমরা মনে করি এই নির্বাচন কমিশনকে যদি স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হয়, তাহলে এই দেশে সম্ভব একটি সুন্দর নির্বাচন করা। তাই বন্ধুরা, আমাদের প্রধান অতিথি এসেছে সালাম ভাই, উনি বক্তব্য দিবেন আজকে গুরুত্বপূর্ণ। আমি আজকে